আলহামদুলিল্লাহ ভাইরা, আপনারা কি মালামাল পেয়ে কি সন্তুষ্ট বা আপনাদের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ অনেক সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ ভাই।
কিন্তু সময়টা বেশি লাগছে।
সময়টা
এই যে ভাইরা একটা সুন্দর গর্জিয়াস design আছে, এটা অনেক সময় নিচ্ছে, তো এটা যদি ধরে কাজ করতে পারে এই জন্য এটা দিচ্ছি। তো বাইরে সন্তুষ্ট যতটুকু বুঝলাম, মোটা পেপার পেয়ে আমাদের সময় নষ্ট করছে অনেক। তো মেশিন সার্ভিং এর design নেবেন, যে কোনো design আমরা দিতে পারবো, একটু কথা বলবেন, দুই পয়সা বেশি হলে আমরা আপনাকে এই নিশ্চয়তা দেবো, প্রোডাক্ট ভালো পাবেন। হ্যাঁ, আপনি যত্ন করলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু ভাই আসছে আমাদের কাছ থেকে পুটিং এর design নেবে। তো এই পুটিং এর design গুলো আমরা আগে আপলোড দিছিলাম, তো বাইরে আজকে সরাসরি আসছে। বিশেষ করে এই ডিজাইনটা অনেক সময় নিচ্ছে, থ্রি মিলি মেশিনে কিছু হ্যাঁ মেশিনে কিছু জটিলতার কারণে একটু সময় লাগছে।
সাত ঘন্টা।
তো তারপর আলহামদুলিল্লাহ বাইরে খুশি, যেন ধরনই লাগছে যাতে পুটিং এর ডিজাইনটা করা সহজ হয়। আলহামদুলিল্লাহ ভাইরা, আপনারা কি মালামাল পেয়ে কি সন্তুষ্ট বা আপনাদের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ অনেক সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ ভাই।
কিন্তু সময়টা বেশি লাগছে।
সময়টা
হ্যাঁ, তা আপনারা আসছেন কোথা থেকে?
আমরা বরিশাল থেকে আসছি।
হ্যাঁ, কাজ সাইড চলে কোথায়?
সাইড চলে আপনার একটা হচ্ছে আব্দুল্লাহপুরে, একটা কিশোরগঞ্জ।
আচ্ছা, এই আমরা যে প্রোডাক্টটা দিছি এগুলো যত্ন করলে মোটামুটি কতদিন রাখা যাবে বা কাজ করা যাবে, এটা একটু বিস্তারিত যদি বলেন।
একটা দুইটা পাঁচ বছর করা যাবে, সমস্যা নেই।
যত্ন করলে আরো বেশি হয়ে যায় না?
যত্ন করলে আরো বেশি যাবে, আর যত্ন না করলে তো
তা আচ্ছা, আমাদের কাছে যে যে কোনো design বানায় নিতে পারেন বা মানে আমাদের কাছে আসলে একটা ভরসা থাকে, অন্য জায়গায় না গেলে এই ভরসা পাওয়া যায় না যে পরে আসেন আমরা রেগুলার দিতে পারতেছি বা আমরা পারি, এটার মধ্যে একটা ভরসা আছে না?
হ্যাঁ না না, এটা কোনো অন্য জায়গায় ভরসা করি না। অবশ্যই অবশ্যই হ্যাঁ।
হ্যাঁ, আসলে আপনারা যারা এই যেমন পুটিং এর design নেবেন, যে কোনো design আমরা পুটিং এ করে দেবো, আমাদের সাথে একটু কথা বলবেন পুটিং এর পেপার গুলো আছে কিনা এবং আমরা হচ্ছে ওই design যেটা দিলাম সেটা সম্ভব কিনা আমরা বলে দেবো। আর যদি সময় লাগে যে না এটা এরকম না এরকম হবে, আমরা বলে দেবো। তো আজকে একটু দেখাই, এটা একটু হচ্ছে গর্জিয়াস একটা ওয়ালপেপার মতো design, এমন ভাবে বানাই দিয়েছে যাতে মিলে করা যায়। হ্যাঁ, খুব সুন্দর একটা design. তো এই একটা গেল, আহ আরো একটা দেখাই, এটা একটা ভাইরাল design যে ভাই হাতে ধরে রাখছে, ভাইরাল design যাতে মিলে কাজ করতে পারে এই জন্য একটু এরকম করে দিছে। হ্যাঁ, তো ভবিষ্যতে হয়তো এটা শুনেছেন, এই যে ভাইরা একটা সুন্দর গর্জিয়াস design আছে, এটা অনেক সময় নিচ্ছে, তো এটা যদি ধরে কাজ করতে পারে এই জন্য এটা দিচ্ছি। তো বাইরে সন্তুষ্ট যতটুকু বুঝলাম, মোটা পেপার পেয়ে আমাদের সময় নষ্ট করছে অনেক। তো মেশিন সার্ভিসিং হবে আজকে, আরো অনেক ডেলিভারি যাচ্ছে। আপনি যদি একটু দেখান, এই যে নিচে পাইকারি, এখানে অনেক ক্যাশ মেমো, এদিকেও ক্যাশ মেমো আছে, ওইদিকেও ক্যাশ মেমো আছে, ওই টেবিলেও ক্যাশ মেমো। তো আমাদের যদি পুটিং এর design নেবেন আপনারা একটু ধরেন, পুটিং এর design নেবেন, যে কোনো design আমরা দিতে পারবো, একটু কথা বলবেন, দুই পয়সা বেশি হলে আমরা আপনাকে এই নিশ্চয়তা দেবো, প্রোডাক্ট ভালো পাবেন। হ্যাঁ, আপনি যত্ন করলেন, বুম বাং কিছু না, কাটিং ফিনিশিং সুন্দর পাবেন। হ্যাঁ, আপনারা যদি বলেন যে আপনারা এই যে এই চিকনগুলো একটু মোটা রাখবেন বা যেরকম বলেন design ছোট বড় বা মোটা চিকন, আমরা করে দিতে পারবো। এই ডিজাইনটা আসলে এরকম শেপ হওয়ার কারণ যাতে মিলে মিলে করতে পারে, উপর নিচে যখন যাবে তো এটা আসলে মিলে মিলে করতে হবে ডানে বামে, এই জন্য এগুলো এরকম করা। আশা করি ওনারা বলছে যে এক পাশটা একটু বেশি পেপার, আপনাদের যাদের লাগে আপনাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে আপনাদের ডিজাইনগুলো তৈরি করে দেবো। আমাদের কারখানা ঢাকা মোহাম্মদপুর। আপনাদেরকে যদি একটু ডিটেলস দেখাই, আসলে সারাদিন কাজ করছে আর কথা বলতে মন চাইতেছে না। এটা হচ্ছে আমাদের ঠিকানা ডিটেলস, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকুই, আসসালামু আলাইকুম।
আমি তো আমাদের।